জাতীয় শিক্ষানীতি, কেন্দ্রীয় সরকার শিক্ষাক্ষেত্রে বিপ্লব আনতে গোটা দেশে চালু করে জাতীয় শিক্ষানীতি। কিন্তু যে অভিযোগটা ছিল, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য এই জাতীয় শিক্ষানীতি মানছে না, পশ্চিমবঙ্গ সরকারও জাতীয় শিক্ষানীতি মানে না, এমনই কিন্তু অভিযোগ। আর এই অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা, সেই মামলাতেই কিন্তু আজ একেবারে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কেন্দ্রকে একেবারে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। জাতীয় শিক্ষানীতি নিয়ে এসপার ওসপার করেই ছাড়লেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ। পশ্চিমবঙ্গ সহ যে সমস্ত রাজ্য জাতীয় শিক্ষানীতি এখনও পর্যন্ত মানছে না, তাদের একেবারে বড় বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্ট। কেন্দ্রকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। জাতীয় শিক্ষানীতি সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্প, কেন্দ্রের স্কিম, কেন্দ্রের নির্দেশ মানছে না রাজ্য, এমনই কিন্তু অভিযোগ উঠেছে দীর্ঘদিন ধরে। এমনকি পিএম শ্রী প্রকল্প, যেটায় স্বাক্ষর করেনি রাজ্য, যেই চুক্তিতে সই না করার জন্য সমগ্র শিক্ষার প্রায় 1200 কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। মিড ডে মিল প্রকল্প সহ সমগ্র শিক্ষা বড় ধাক্কা খেয়েছে রাজ্যে। কেন্দ্র বারবার দাবি করেছে পিএম শ্রী প্রকল্পে সই করার জন্য, কিন্তু রাজ্য সেই প্রকল্পে সই করেনি। রাজ্যের যে পিএম শ্রী, পিএম নামেই কিন্তু রাজ্যের বড় আপত্তি। তবে কেন্দ্রের তরফ থেকে অবস্থান স্পষ্ট করা হয়েছে, পিএম তো আজ নরেন্দ্র মোদী আছে, পরে অন্য কেউ পিএম হতে পারেন। পিএম তো কারো নাম নয়, পিএম ভারতের একটা বড় পদের নাম। তাই পিএম শ্রী প্রকল্পে আপত্তি কোথায়, এমনই প্রশ্ন কেন্দ্রের। কিন্তু রাজ্য পিএম শ্রী প্রকল্পে সই না করায় কেন্দ্র রাজ্যের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, 1200 কোটি টাকা আটকে রেখেছে রাজ্যের। তার মধ্যেই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রের সাথে রাজ্যের মত পার্থক্য, মতবিরোধ, বাঘ বিতণ্ডা লেগেই আছে। 100 দিনের কাজের টাকা সহ আবাস যোজনার টাকা, বিভিন্ন ক্ষেত্রের টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে দুর্নীতির কারণে কেন্দ্র। সেই নিয়ে কিন্তু একাধিকবার ঝড় উঠেছে, কেন্দ্র রাজ্যের মধ্যে বাঘ বিতণ্ডা টানাপোড়েন সৃষ্টি হয়েছে। তার মধ্যে সবথেকে শিক্ষাক্ষেত্রে বিপ্লব আনতে যে জাতীয় শিক্ষানীতি চালু করেছিল কেন্দ্র, সেই জাতীয় শিক্ষানীতি মানছে না রাজ্য, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু সহ একাধিক রাজ্য। সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু আজ একেবারে খেলে দিলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ। একেবারে চরম নির্দেশ সমস্ত রাজ্য এবং কেন্দ্রকে, নতুন শিক্ষানীতি চাপিয়ে দেওয়া যাবে না কোনো রাজ্যের উপর। এক মামলায় এমনই কিন্তু মন্তব্য সুপ্রিম কোর্টের। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানায়, কেন্দ্রের নতুন জাতীয় শিক্ষানীতি বাস্তবায়ন করার ব্যাপারে কোনো রাজ্যকে বাধ্য করা যাবে না।
কেন্দ্রের নতুন জাতীয় শিক্ষানীতি নিয়ে ভারতের বেশ কয়েকটি রাজ্য আপত্তি তোলে। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরলের মতো অবিজেপি শাসিত রাজ্যগুলি। কেন্দ্রের নির্দেশে দেশের অনেক রাজ্যে নতুন শিক্ষানীতি বাস্তবায়ন হলেও বাংলা, তামিলনাড়ু এখনও নিজেদের পুরনো অবস্থানে অবিচল। কেন তারা কেন্দ্রের নির্দেশ মানছে না, সেই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন GS মানি নামে এক আইনজীবী। তাঁর আবেদন, কেন্দ্রের নতুন শিক্ষানীতি বাস্তবায়ন করতে রাজ্যগুলি সাংবিধানিকভাবে বাধ্য। তার কথায়, তিন ভাষাকে কেন্দ্র করে এই নীতির বিরোধিতা করা হচ্ছে। সুপ্রিম কোর্টের কাছে মামলাকারীর আবেদন, রাজ্যগুলিকে যেন জাতীয় শিক্ষানীতি মানতে বাধ্য করা হয়, নির্দেশ দেওয়া হয়। নতুন শিক্ষানীতি বাস্তবায়নে আপত্তি নিয়ে প্রশ্ন তোলেন মামলাকারী। তাঁর দাবি, সংশ্লিষ্ট কয়েকটি রাজ্যের শাসক দল অহেতুক নতুন শিক্ষানীতিকে রাজনৈতিক রং লাগাচ্ছে। নতুন শিক্ষানীতি কেবল শিক্ষার ক্ষেত্রে অভিন্নতা প্রদান করতে চায়। সমাজের সকল স্তরের স্কুলের শিক্ষার্থীদের জন্য সব ভারতীয় ভাষা বিনামূল্যে শেখানো উচিত। তবে সুপ্রিম কোর্ট ওই আইনজীবীর আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে। শীর্ষ আদালত জানায়, জাতীয় শিক্ষানীতি গ্রহণ করার জন্য কোনো রাজ্যকে বাধ্য করতে পারে না তারা। তবে রাজ্যের পদক্ষেপ যদি নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করে, তবে শুধু সেক্ষেত্রেই আদালত হস্তক্ষেপ করতে পারে। সাম্প্রতিক সময়ে জাতীয় শিক্ষানীতিকে কেন্দ্র করে তামিলনাড়ুর সরকারের সঙ্গে কেন্দ্রের সংঘাত চরমে উঠেছে। জোর করে হিন্দি চাপিয়ে দেওয়ার অভিযোগ তোলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী MK Stalin. অন্যদিকে অবাধ্য তামিল ভূমিতে সাজা দিতে শিক্ষা বিস্তারে আর্থিক অনুদান বন্ধ করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী প্রশাসন। সমস্যার সূত্রপাত 2020 সালে। ওই বছর নতুন শিক্ষানীতি চালু করে কেন্দ্র। নতুন শিক্ষানীতির বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যে রাজ্যে প্রথম ভাষা হিসাবে স্কুল পড়ুয়াদের বাধ্যতামূলকভাবে শিখতে হবে মাতৃভাষা। দ্বিতীয় ভাষা হিসাবে তাদের হিন্দি বা ইংরাজিকে বেছে নিতে হবে। এছাড়া তৃতীয় একটি ভাষাকে বাছতে হবে সংশ্লিষ্ট রাজ্যকে, সেটি হবে কোনো প্রাচীন ভারতীয় ভাষা। নতুন শিক্ষানীতির এই বিষয়টিতেই প্রবল আপত্তি রয়েছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যের। কেন্দ্রের নতুন জাতীয় শিক্ষানীতি নিয়ে ভারতের বেশ কয়েকটি রাজ্য আপত্তি তোলে। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরলের মতো অবিজেপি শাসিত রাজ্যগুলি। কেন্দ্রের নির্দেশে দেশের অনেক রাজ্যে নতুন শিক্ষানীতি চালু হলেও বাংলা, তামিলনাড়ু এখনও নিজেদের পুরনো অবস্থানে অবিচল। কেন তারা কেন্দ্রের নির্দেশ মানছে না, এই প্রশ্ন তুলে রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা করেন GS মানি নামে এক আইনজীবী। তার আবেদন ছিল, কেন্দ্রের নতুন শিক্ষানীতি বাস্তবায়ন করতে রাজ্যগুলি সাংবিধানিকভাবে বাধ্য। তার কথায় তিন ভাষাকে কেন্দ্র করে এই নীতির বিরোধিতা করছে রাজ্যগুলি। সুপ্রিম কোর্টের কাছে মামলাকারী আবেদন করেন যেন রাজ্যগুলিকে কড়া নির্দেশ দেওয়া হয় জাতীয় শিক্ষানীতি মেনে নেওয়ার জন্য। কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ এই মামলা খারিজ করে দিয়েছেন। অর্থাৎ বড় সড় জয় রাজ্যের, সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের। কেন্দ্র জাতীয় শিক্ষানীতি এভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারে না, কোনো রাজ্যকে বাধ্য করতে পারে না কেন্দ্রের এই জাতীয় শিক্ষানীতি মানার জন্য। এবং সুপ্রিম কোর্ট এই ধরনের নির্দেশ কখনোই দিতে পারে না, এমনই কিন্তু সাফ জানিয়ে দিলেন বিচারপতিরা। তাই এতেই কিন্তু বড় জয় একেবারে তামিলনাড়ু সহ পশ্চিমবঙ্গের, কারণ পশ্চিমবঙ্গের সাথেও কিন্তু এই জাতীয় শিক্ষানীতি নিয়ে টানাপোড়েন চলছে। একাধিক ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কেন্দ্রের যে প্রকল্প, কেন্দ্রের যে শর্ত, সেখানে রাজ্য সই না করার জন্য সমগ্র শিক্ষা সহ বিভিন্ন খাতে, শিক্ষা খাতে টাকা বন্ধ রেখেছে কেন্দ্র। তবে এবার কিন্তু বড় ধাক্কা খেল জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার। আগামী দিনে কি হতে চলেছে আর এই নির্দেশের ফলে পশ্চিমবঙ্গ সহ যে সমস্ত রাজ্য জাতীয় শিক্ষানীতি মেনে নেয়নি, চালু করেনি, সেই রাজ্যের জন্য কিন্তু বড় সড় ছাড়পত্র সুপ্রিম কোর্টের, তাদের নিজেদের মতো করে শিক্ষানীতি চালু করতে পারবে। পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গ নিজেরাই রাজ্যের শিক্ষানীতি চালু করবে, তারা কেন্দ্রের শিক্ষানীতি মানবে না। তাই এবার সুপ্রিম কোর্টের এই ছাড়পত্রের পর কি হতে চলেছে আগামী দিনে শিক্ষাক্ষেত্রে, কেন্দ্র যে রাজ্যের টাকাগুলি আটকে রেখেছে আদৌ ছাড়ে কি না, কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।